আপনার কাছে ফ্যাশন মানে কি?
ফ্যাশন মানে হচ্ছে যখন যেটা পরে আমাকে ভালো লাগবে ওইটা আমার কাছে ফ্যাশন। সে হয়তো আজকে এটা পরলাম, এটা একটু কমফি মনে হচ্ছে, কালকে এটা ভালো নাও লাগতে পারে। So depends on mood actually. হ্যাঁ, আর প্রোগ্রামটা কি ওইটাই। সো ওটা ব্যালেন্সে it depends. মানে আমার কাছে ফ্যাশন মানেই হচ্ছে অ্যাকর্ডিং টু the presence আমি আসলে ঠিকঠাক অ্যাটায়ারটা পরে যাচ্ছি কিনা।
আচ্ছা, বাঙালি ফ্যাশন বা ওয়েস্টার্ন, ইস্টার্ন ফ্যাশন এই জিনিসগুলা কি মেইনটেইন করা হয় নাকি সবকিছুতেই বুকি ইউ আর?
সবকিছুই ট্রাই করা হয় আসলে। আমি লাইক একটু এক্সপেরিমেন্ট করতেও পছন্দ করি, বাট সেটা আবার ওভার এক্সপেরিমেন্ট না, মানে একেবারে উইয়ার্ড কিছু না। হ্যাঁ, যেমন ধরেন এখন যে ট্রেন্ডটা চলছে, এখন একটু ওল্ড ফ্যাশন, একটু ওভার ফিটেড প্যান্ট বা over fitted T shirts or shirts, এগুলো একটু ওভার সাইজ যেগুলো আর কি, সরি ওভার ফিটেড না ওভার সাইজ, সো এই জিনিসগুলো একটু চলছে।
ওল্ড মানে ব্যাগি।
সো ইনফ্যাক্ট আমি দেখলাম যে আমি এসবেই কমফোর্টেবল সবচেয়ে বেশি।